পায়েল কি আবারও নতুন কোনো প্ল্যান করতে চলেছে, সেটা তোমাদের দেখাবো আজকের এই ভিডিওটিতে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের জনপ্রিয় নাটক ভাগ্যরেখা নাটকের নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওটি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা ভাগ্যরেখা নাটকের নতুন নতুন পর্বের আপডেটগুলো আমাদের চ্যানেলেই সর্বপ্রথম দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেরি না করে চলো দেখা যাক ভাগ্যরেখা নাটকের আজকের পর্বে কি ঘটতে চলেছে। সবাই যখন খাবার টেবিলে খেতে বসেছিল তখন শ্রদ্ধার মা শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা বেটা, পায়েল কই? পায়েল নাস্তা করবে না? তখন শ্রদ্ধার ভাই বাবলু বলে, পায়েল আন্টি তো খাবার নিয়ে তার রুমে চলে গেছে। এই কথা শুনে শ্রদ্ধা একটু অবাক হয়ে যায়। শ্রদ্ধার বাবাও পায়েলের কথা বলছিল। ওইদিকে পায়েল তার রুমে গিয়ে লুকিয়ে লুকিয়ে সামোসা খাচ্ছিল। শ্রদ্ধা তখন পায়েলের রুমে যায়, তখন পায়েল সামোসাগুলো লুকিয়ে ফেলে এবং শ্রদ্ধা খাবারগুলোকে দেখতে পায়। তখন শ্রদ্ধা পায়েলকে বলে, পায়েল তোমাকে না এই খাবারগুলো খেতে আমি নিষেধ করেছি, তারপরেও তুমি এগুলো খাচ্ছ? এগুলো তো অনেক তেল দিয়ে তৈরি, এগুলো তো খাওয়া যাবে না তোমার। এইসব কথা বলতেই পায়েল শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা আমার এই সামোসাগুলো খেতে অনেক ইচ্ছা করছিল, তাই আমি খাচ্ছিলাম। সরি শ্রদ্ধা, আজকের পর থেকে এই তেলের খাবারগুলো আমি খাবো না। পায়েল তখন শ্রদ্ধার কাছে ক্ষমা চায়। তখনই সেখানে আসে অভয়। অভয় পায়েলের কথাগুলো শুনে অভয় পায়েলের হাত বেঁধে রাখে, যেন পায়েল তেলের খাবারগুলো না খায় সেই জন্য। শ্রদ্ধা যখন পায়েলকে লাড্ডু খাওয়াতে ব্যস্ত রেখেছিল তখন অভয় পায়েলের রুমে ক্যামেরা লাগিয়ে দেয় পায়েলের সত্যটা জানার জন্য। তাহলে কি এবার পায়েলের আসল রূপ বের করতে পারবে শ্রদ্ধা? সেটা তোমরা জানতে পারবে আগামী পরের পর্বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ এবং নতুন নতুন পর্বের আপডেটগুলো পেতে আমাদের সাথেই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।